যে যে আমাকে সাবস্ক্রাইব করছেন তারা তারা ওকে লিখুন। এই যে আপনাদের সবার নাম লিখবো এখানে। তো নাম লিখে লিখে সবাইদেরকে সাপোর্ট করব। এই যে নাম্বার 1 দিলাম, তো আপনারা সবাই সাপোর্ট করতে পারেন, তো সবাইকে সাপোর্ট করবো। নাম্বার 1 দিলাম। তো তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। তো রাতের বেলায় লাইভ এসো। তো তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি, আসো আসো লাইভে আসো তাড়াতাড়ি। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করছো, তাড়াতাড়ি ওকে লেখো, ওকে, ওকে লেখো তাড়াতাড়ি। তোমাদের সবাইদেরকে সাপোর্ট করব। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, 1 নম্বর তো দিচ্ছি এখানে, তো দেখতেই পারছো। তো তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করছো, তাড়াতাড়ি ওকে লেখো। আর সাবস্ক্রাইব করো, জলদি সাবস্ক্রাইব করো তোমরা সবাই। লাইভে আসলাম। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তাড়াতাড়ি তোমরা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করো আর সবাইদেরকে সাপোর্ট করবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা সবাই ওকে লেখো, তাও তোমাদের নাম লিখবো। কেরা কেরা আমার চ্যানেল, YouTube channel subscribe করছো, তাড়াতাড়ি কমেন্ট করো জলদি। আর ওকে লেখো, তোমরা সবাই ওকে লেখো, ওকে। 20,000 সাবস্ক্রাইব হওয়ার জন্য ডান। আপনারা তোমরা সবাই লাইভে আছো জলদি। তো চ্যানেলটা তোমরা সবাই কমেন্ট করো, তোমাদের সবাইকে সাপোর্ট করবো, তোমাদের নাম লিখবো এখানে। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তাড়াতাড়ি তোমরা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করে ওকে লেখো, তোমাদের সবাইদেরকে সাপোর্ট করবো। ওকে লেখো, তোমরা সবাই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো জলদি। তো কমেন্ট করো, তোমাদের সবাইকে সাপোর্ট করবো এখানে নাম লিখে। তো কমেন্ট করো জলদি। তো তোমরা সবাই জলদি কমেন্ট করো। তো কমেন্ট করে তোমাদের কমেন্ট করো, সাবস্ক্রাইব করে কমেন্ট করো, তোমাদের নাম লিখে সাপোর্ট করব।
SUBERKIPER, craft. তোমরা সবাই জলদি কমেন্ট করো, জলদি কমেন্ট করো, তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। শুভরাত্রি বেলা। বন্ধুরা, আমাকে কিরকম লাগছে কমেন্ট করো জলদি। লাইক ডান করো, একটা লাইক ডান করো। তো লাইভে যুক্ত হয়ে যেতে পারেন না। তোমরা সবাই জলদি কমেন্ট করো, কিরকম আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তোমরা সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো প্লিজ। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আর একটা লাইক ডান করো, আর একটা লাইক ডান করো, আর কমেন্ট করো। তোমরা সবাই জলদি কমেন্ট করো, একটা লাইক ডান করো, আপনি একটা লাইক ডান করেন আর একটা কমেন্ট করেন। তো লাইক সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা পয়সা লাগে না, তো আপনারা এত অহংকার করেন কে? লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আমিও সবাইদেরকে সাপোর্ট করি কম বেশি, তো লাইক, শেয়ার এবং কমেন্ট করে দাও জলদি। তো তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আর কি বলবো তোমাদেরকে, মাথায় কাম দিতে পারে না। তো লাইভে আসো জলদি, জলদি লাইভে আসো। 1 মিনিট লুকো, লাইক করো, লাইক করতে হবে না, জলদি লাইক করো। জলদি কমেন্ট করো তোমরা সবাই। তো আমার এখন ভালো লাগতেছে না, কি বলবো, তোমরা লাইক ডান করো না, লাইক ডান করো। তো লাইভে আসো তোমরা সবাই, তাড়াতাড়ি লাইভে আসো না কেন, লাইভে আসো, জলদি জলদি লাইভে আসো। কি বলবো, ওর এখন পুরো রাত হয়ে যাচ্ছে, লাইভে আসো, জলদি তোমরা সবাই লাইভে আসো, তোমরা লাইভে আসো।
লাইভে এসে কিছু লাইক ডান হয়ে যাও। কি বলবো, আমার তো তো তোমরা সবাই লাইভে আসো, তাড়াতাড়ি লাইভে আসো। এখনো একটা লাইকও আসছে না কেন? লাইভে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। তো আমার ভালো লাগতেছে। তো আপনারা ভালো থাকেন। কি খবর? লাইক ডান করো, একটা লাইক ডান করো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদেরকে দোয়া করবেন। এবং আপনারা তো সবাইকে আমি লাইভে যুক্ত শুনুন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদেরকে দোয়া করবেন। তো সবাই আপনারা এত অহংকার করছেন কেন? এত অহংকার করতে লাগে না। তোমরা কেন লাইক সাবস্ক্রাইব করছো না? লাইক সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে কি? তো এটা তোমরা সবাই বলো। 10,000 মানুষের ভালোবাসা অর্জন করেছি, সব আপনাদের ভালোবাসায়। তো তোমরা সবাই জলদি কমেন্ট করো আর লাইক সাবস্ক্রাইব করো, কোনো টাকা পয়সা লাগে না। তা তোমরা সবাই কমেন্ট করো, তোমাদের কমেন্ট রিপ্লাই দিতে হবে না। তোমরা সবাই কমেন্ট করো জলদি, আর একটা লাইক ডান করো আর কমেন্ট করো তোমরা সবাই। আর লাইভে থেকে যুক্ত হয়ে আবার চলে যাচ্ছ কেন? এরকম ভালো লাগে না তোমার।
তো জলদি কমেন্ট করো, লাইক শেয়ার করো আর কমেন্ট করো জলদি। তোমরা সবাই কমেন্ট করছো না কেন? কমেন্ট করো তোমরা সবাই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ এখানে শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আপনারা দোয়া করবেন। Bye bye, good bye, tata. আপনারা ভালো থাকবেন সবাই। Good bye, tata.